সেবক সংঘ মোবাইল গ্রুপের পঞ্চম বার্ষিক ভক্ত সম্মেলন। বিগত দুই হাজার উনিশ ইংরাজি থেকে আমরা চারটা ভক্ত সম্মেলন করে এসেছি। প্রথমটা অনুষ্ঠিত হয়েছিল এই প্রভুর আশ্রমে, দ্বিতীয়টি প্রভুর আশ্রম শিলচর ন্যাশনাল হাইওয়েতে, তৃতীয় অধিবেশন শ্রীগুড়ি কালীমাতার মন্দির প্রাঙ্গণে এবং দুই হাজার তেইশ ইংরাজিতে নিলামবাজার বাহাদুরপুরস্থিত মহাপ্রভুর আখড়ায়। আজ পঞ্চম বার্ষিক ভক্ত সম্মেলন রাধারমণ সেবক সংঘ মোবাইল গ্রুপের প্রভুপাদ শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রম করিমগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই অধিবেশন বা ভক্ত সম্মেলন আমাদের করার উদ্দেশ্যই হচ্ছে আমরা বছরে একটা দিন সবাই একত্রিত হব, প্রভুর সম্বন্ধে আলোচনা করব এবং আমরা প্রভুর জীবনী নিয়ে প্রতি মাসে একটা প্রতিযোগিতা করিয়ে থাকি। প্রতি মাসে যারা বিজয়ী হয় বৎসরে বারোটা বারো মাসের সকল বিজয়ী প্রতি বিজয়ীদের হাতে আমরা এই অধিবেশনে আমরা পুরস্কার সামগ্রী তুলে দিই। এবং বিগত দুই হাজার তেইশ ইংরাজিতে তেইশ ইংরাজির অধিবেশনে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আমাদের গ্রুপের মধ্যে যে সকল ছেলেমেয়েরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হবে তাদেরকে আমরা গ্রুপের পক্ষ থেকে সম্মাননা প্রদান করব। এবং এই বছর থেকে আমরা আরেকটা জিনিস আরেকটা আমরা সম্মাননা শুরু করেছি, সেটা হলো উপাসনা মণ্ডলীকে গ্রুপের পক্ষ থেকে সম্মাননা প্রদান। এবার আমরা নির্বাচিত দশটা উপাসনা মণ্ডলীকে সম্মাননা প্রদান করছি। আমাদের মোবাইল গ্রুপের উদ্দেশ্য হচ্ছে প্রভুর প্রচার কার্য, প্রচার এবং প্রসার এবং গুরু ভ্রাতা ভগিনীদের মধ্যে সুভ্রাতৃত্ব তুলে ধরা, নেশামুক্ত সমাজ গঠন করা এবং দুস্থ পরিবার হোক, ছেলেমেয়ে হোক, তাদের হাতে।